ভাই ও বোনেরা, গত বছর আমাদের বাংলাদেশ আবারও দেখেছে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ। বৃষ্টি নামল, নদী খাল উপচে পড়ল আর ডুবে গেল গ্রামের পর গ্রাম। তবে এবার নোয়াখালীর কবিরহাট উপজেলা একটু আলাদা ছিল। আসলে যেটা এখানে ঘটেছে সেটা প্রাকৃতিক বন্যা না, এটা মানবসৃষ্ট বন্যা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি। এই দুর্যোগ এসেছে মানুষের ভুল সিদ্ধান্ত আর অব্যবস্থাপনার কারণে। বিশেষ করে নোয়াখালী খালের কথা যদি বলি, এই খালের গতিপথ পরিবর্তন করে নিয়ে যাওয়া হয়েছে ধানশালিক ইউনিয়নের রিক্সাওয়ালার দোকান সংলগ্ন স্থানে। এই পরিবর্তনের পেছনে কী যুক্তি ছিল সেটা আমরা জানি না, কিন্তু এর ফলাফল ভয়াবহ। এই খালের উপর একটা ব্রিজের কাজ চলছে গত বছর থেকেই, এখনও অসম্পূর্ণ। আর সেই ব্রিজের কাজেই পানি নিষ্কাশনের পথ বন্ধ করে দিয়েছে। ফলে বৃষ্টির পানি আটকে যায় একপাশে আর বিপরীত পাশে দেখা যায় শুষ্কতা। ব্রিজের একপাশে অথই পানি, অন্য পাশে পানি নেই। এ যেন প্রকৃতির বুকে মানুষের চাপিয়ে দেওয়া অন্যায়। এভাবে চলতে থাকলে শুধু ধানশালিক ইউনিয়ন নয়, পুরো কবিরহাট উপজেলার মানুষকে আরও বড় দুর্যোগের মুখোমুখি হতে হবে। এখন অনেকে বলছে ওই ব্রিজের পাশে রাস্তা কেটে দিলে পানি বের হবে। হয়তো বের হবে, কিন্তু আপনি জানেন কি সেই রাস্তা কেটে দিলে পুরো ইউনিয়ন নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে? এই সমস্যা থেকে বাঁচতে হলে আমাদের আর সময় নেই, আমরা বসে থাকলে চলবে না। প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, নোয়াখালী খালের সঠিক গতিপথ নির্ধারণ করুন, যেইটুকু কাজ বাকি আছে সেই ব্রিজের নির্মাণ অবিলম্বে শেষ করুন, জনগণের কথা শুনুন, মাঠে এসে বাস্তবতা দেখুন আর পরিবেশবিদ ও প্রকৌশলীদের পরামর্শ নিয়ে স্থায়ী সমাধানে আসুন। আর আমাদের প্রতি অনুরোধ, চুপ থাকলে চলবে না, সবাই মিলে আওয়াজ তুলুন, প্রশাসনের নজরে আনুন এই অব্যবস্থা। ভিডিওটি শেয়ার করুন। আপনার এক শেয়ারে যদি কারো ঘুম ভাঙে, কারো পদক্ষেপ শুরু হয়, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। আমি আরিফ, আর আপনি দেখছেন আরিফ টু পয়েন্ট জিরো। সত্য বলবো, সচেতন করব, পাশে থাকব।